হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। R.S. family তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব বলে। এটা কি দিয়ে বানিয়েছি বলো তো? উচ্ছে আলু আর মাছের তেল দিয়ে চচ্চড়ি। তো বন্ধুরা চলো এই রেসিপিটা কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে চলে এসেছি দেখো উচ্ছে নিয়ে। উচ্ছেগুলোকে এইভাবে সুন্দর করে কেটে নেব। ভিতরের বীজগুলো ফেলে দেবো, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু বীজগুলো বড় হয়ে গেছে, দিলে ভালো লাগবে না বলে আমি ঠিক বীজগুলো এইভাবে ফেলে দিয়েছি। দিয়ে ঠিক এইভাবে লম্বা লম্বাভাবে পাতলা করে উচ্ছেটাকে আগে প্রথম কেটে নেব। উচ্ছেগুলো কাটা হয়ে গেছে। এখন আলুগুলো যেরকম ভাজার মতো কাটি, ওর থেকে একটু মোটা মোটা করে কেটে নেব আলুগুলো। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নেব। শুধু উচ্ছেগুলো ভাজবো, আলুগুলো এখন ভাজবো না। তাই উচ্ছেগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দেবো হালকা করে। উচ্ছের যতটা পরিমাণ সেই পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে।
উচ্ছেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলো তুলে নিচ্ছি। এর ফাঁকে আমি দেখে নিয়েছো তোমরা, মাছের তেলে লবণ আর হলুদটা দিয়ে মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটু দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হতে হতেই মাছের তেলটা দিয়ে দেব। দেখো মাছের তেল থেকে কতটা পরিমাণ তেল বেরিয়েছে, অনেকটা তেল বেরিয়েছে। আর মাছের তেলটা খুব ভালো ছিল। তেলটা ভালো করে ভাজা হয়ে গেলে মানে কাঁচা গন্ধটা চলে গেছে, তখন আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়েও হালকা করে ভেজে নেব একটু। কটা লাল লাল কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আবার একটু লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কাও দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে উচ্ছেগুলো, যে উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম সেই উচ্ছেগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলাদা করে আমার এখানে জল কোনো ব্যবহার করতে হবে না। দেখো কত সুন্দর হয়ে এসেছে, আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে, উচ্ছেটাও সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। আর সত্যি বন্ধুরা, আমি তো খাওয়ার পরে এই ভিডিওটা দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ লেগেছিলো। তোমরাও এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে খেতে খুব।